আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো যে কোনো ফল সুস্বাদু এবং মিষ্টি হওয়ার আমল সম্পর্কে। অর্থাৎ আপনি যখন ফল কাটবেন এমন কোন দোয়া রয়েছে, ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি পাঠ করলে ফলটি অত্যন্ত সুস্বাদু হবে এবং মিষ্টি হবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকের বিষয়টি সম্পর্কে। অর্থাৎ আপনি যখন যে কোনো ফল খাওয়ার জন্য খোসামুক্ত করতে যাবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাপবিত্র আল কোরআনের 2 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল বাকারা। সূরা বাকারার 71 নম্বর আয়াতের শেষের কিছু অংশ, এই অংশটুকু হচ্ছে ফাজাবাহু হা ওয়ামা কাদু ইয়াফআলুন। ব্যাস এতটুকু কথা। আপনি যে কোনো ফল, আপনি এটা হতে পারে তরমুজ, হতে পারে কলা, হতে পারে আপনার আঙ্গুর, আপেল, কমলা, মানে যাই কোনো ফলে হোক না কেন, যে কোনো খাবারের ফল, ওই ফলটা কাটার সময় কিংবা আপনি খোসাটা মুক্ত করার সময় আপনি মনে মনে পড়ুন ফাজাবাহু হা ওয়ামা কাদু ইয়াফআলুন। শুধুমাত্র একবার পড়লেই হবে। একবার পাঠ করুন ফাজাবাহু হা ওয়ামা কাদু ইয়াফআলুন। আপনার কোরআন শরীফ থেকে দেখে নিতে পারেন অথবা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই শব্দটুকু যখন আপনি পড়বেন, পরে এই খোসামুক্ত করতে যাবেন, এটা টক জাতীয় ফল হলেও মিষ্টি হয়ে যাবে আল্লাহর এই কালামের বরকতে। আপনার নিয়ত থাকবে মনে মনে যেন এই ফলটা সুস্বাদু হয় এবং মিষ্টি হয়, এই নিয়ত করে আল্লাহ পাকের এই কালামের অংশটুকু যদি আপনি পাঠ করেন, সূরা বাকারার 71 নম্বর আয়াতের শেষের অংশটুকু ফাজাবাহু হা ওয়ামা কাদু ইয়াফআলুন, ঠিক এই শব্দটুকু ব্যবহার করে আপনি যখন ফলটার খোসামুক্ত করে দেবেন, এই ফলটা যদি আরও খারাপ হয়ে থাকে, এটা যদি টক হয়ে থাকে, ইনশাল্লাহ এই আল্লাহ পাকের কালামের বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে আপনার ওই ফলটাকে মিষ্টি এবং সুস্বাদু ফল বানিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আমরা আল্লাহ পাকের প্রতি তোয়াক্কাল রেখে, আল্লাহ পাকের প্রতি বিশ্বাস রেখে আমরা যদি আমলগুলো আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এ ছিল আজকের মতন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।